syria র প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে গেছেন। বিদ্রোহী যোদ্ধারা প্রায় বিনা বাধায় রাজধানী দামেস্কে ঢুকে পড়ার পর বিমানে করে অজ্ঞাত গন্তব্যের উদ্দেশ্যে শহরটি ছেড়ে যান আসাদ। এরপরই মধ্যপ্রাচ্যের এই দেশটির রাজধানীতে রাস্তায় নেমে এসেছেন হাজার হাজার মানুষ। তারা উল্লাস প্রকাশের পাশাপাশি স্বাধীনতা নিয়ে বিভিন্ন স্লোগানও দিচ্ছেন। অন্যদিকে দামেস্কের বিমানবন্দরে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দিয়েছে। রোববার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি তার লাইভ আপডেটে বলেছে, বিদ্রোহীদের হাতে দামেস্কের পতন হয়েছে কিনা তা এখনই বলা যাচ্ছে না। প্রেসিডেন্ট বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসনের অবসান আসলেই হয়েছে কিনা সেটিও বলা যাচ্ছে না। লাইভ আপডেটের আল জাজিরা আরও বলেছেন, আমরা যা নিশ্চিত করতে পারি তা হলো সশস্ত্র বিরোধীরা syria র রাজধানীতে প্রবেশ করেছেন। দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দরে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। মূলত দশ দিনে যা দেখা গেছে তা হলো বিরোধীদের অগ্রযাত্রার মুখে সিরীয় সেনাবাহিনীর কার্যত ভেঙে পড়েছে। তাদের লড়াই করার ইচ্ছা ছিল কম বা নেই বললেই চলে। মনে রাখতে হবে, সিরীয় সেনাবাহিনীর এই ব্যক্তিরা ছিল নিয়োগপ্রাপ্ত। মূলত সেনাবাহিনীদের যোগ দিতে বাধ্য হয়েছিল তারা। এদিকে প্রত্যক্ষদর্শীদের উদ্ধৃত করে বার্তা সংস্থা রয়টার্স বলেছে, হাজার হাজার মানুষ গাড়িতে এবং পায়ে হেঁটে দামেস্কের প্রাণকেন্দ্রে জড়ো হচ্ছেন, স্বাধীনতা স্লোগান দিচ্ছেন তারা। এছাড়া অনলাইনে পোস্ট করা বেশ কিছু ভিডিওতে দামেস্কের উমাইয়াদ স্কয়ারে বেশ কিছু লোককে পরিত্যক্ত সামরিক ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে থাকতে এবং আনন্দ উদযাপনের গান গাইতে দেখা গেছে। আল জাজিরা এসব ভিডিও ফুটেজের সত্যতা যাচাই করে। এদিকে দামেস্কের গোলাগুলির শব্দ শোনা গেছে। বেশ কিছু ভিডিওতে syria র রাজধানী থেকে সরাসরি সৈন্যদের শহর ছেড়ে যাওয়ার দৃশ্য দেখা গেছে। আল জাজিরা এসব ফুটেজের সত্যতা যাচাই করেছে। এছাড়া দামেস্কের প্রাণকেন্দ্রের গুলির তীব্র শব্দ শোনা গেছে বলে রোববার সেখানকার দুই বাসিন্দা জানিয়েছেন। যদিও তাৎক্ষণিকভাবে গোলাগুলির উৎস কি তা এখনও স্পষ্ট নয় বলে রয়টার্স জানিয়েছে।